এবার গ্যাস অন করে দিলাম। এবার দিয়ে দেবো সরষের তেল বিট ভাজা করার জন্য। এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম জিরে, দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো বিট ভাজা, যেটা কেটে রেখেছি। এবার বিট ভাজা ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের আলু দেব। এবার বিট অল্প নরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু। এই যে আলু দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো নুন হলুদ। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম নুন। ভালো করে মিক্স করে নেব। বিট ভাজা আমার হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে বের করে নেব, একটা প্লেটে। এইভাবে বিট ভাজা ছোট থেকে বড়রা পছন্দ করে, সবাই খেতে ভালোবাসবে।